বন্ধুরা, মা রান্না টান্না করে দিয়ে স্নান করতে গেছে, আমি সবাইকে খেতে দিচ্ছি। শাক খাওয়াবে না?
না।
ঝোল লেগে মিশু।
বাবা, আমাকে শুধু আলু দিয়ে ভাতটা না।
ও, কিরম লাগছে শাক?
বন্ধুরা, শাক খুব ভালো হয়েছে।
শাক খুব ভালো হয়েছে।
পালং আর কচুর শাক কিরকম হয়েছে?
দুর্দান্ত হয়েছে, মা খুব ভালো করে রান্না করেছে। তো পালং কচুটা খুবই ভালো করেছে, শাকটাও ভালো হয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঁকরোল ভাজা, ঠিক আছে, এটাও মচমচে মুচমুচে স্বাদ, ভালোই লাগছে।
কে বাবু, তরকারি কিরম লাগলো?
क्या देने वाले
খুব সুন্দর হয়েছে। আমি এসব কোনোদিন খাইনি, দিদি বললো আজকে খেয়ে দেখ ভালো হয়, আজকে খেয়ে দেখলাম ভালোই টেস্ট।
বাবু? কচু বাবু ধর একটু। পকোড়া হয়ে গেছে, আবার তুলে নেবো। কত সুন্দর করে ভাজা হয়েছে। গরম গরম সবগুলো এইভাবে ভেজে নেবো। আজকের মেনুটাও আপনাদেরকে বলে দিই। আজকের মেনু হবে কাবলি ছোলার তরকারি। এখানে আমি ময়দা থেসে রেখে দিয়েছি, ময়দা থেসে রেখে দিয়ে লুচি আর কাবলি ছোলার তরকারি হবে। এ খা के तो नमक बताना है ना, फिर दूंगी कम ज्यादा हो तो। এগুলো হয়ে গেছে, ভেজে তুলে নিচ্ছি।
কে চিনি দিছি?
এক পাশে ভেজে দিচ্ছি, এক পাশে খাওয়া হয়ে যাচ্ছে।
লেও বাটি চিনি দিছো বাবা?
হুম।
এটা এটা লঙ্কা দিই না, এটা বিনা লঙ্কার হয়ে গেছে লাতি লাতির জন্য। এইটা লঙ্কা দিয়েছে, লঙ্কা ভাজবো। গরম কেন হাত বাজে তুই করলি বসলি কেন?
বাবু, পকোড়া কিরম লাগছে?
ভালো।
খুব সুন্দর বাঁধাকপির পকোড়া, ব্যাপক লাগছে।
আয়ুষ, কিরম লাগলো?
পকোড়া খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, বলো কিরম লাগছে পকোড়া?
হেবি সুন্দর পকোড়া। বাহ।
বন্ধুরা, এখন চা টিফিন হবে। চা টিফিনের জন্য মেয়ে বললো মা একটু পকোড়ে বানাও। তো এখানে বাঁধাকপির পকোড়ে বানাবো। তো বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি এর সাথে দিয়েছি দুটো আলু। দুবেলা তো আপনারা খাওয়া দাওয়া দেখলেন, তারপরে সব আরাম করে কাজ কাম করে আবার এই সন্ধ্যাবেলা টিফিনে চলে এলাম। এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপির আলু, দিয়ে দিচ্ছে পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কাটা পরে দেবো, কেন লাতি লাতরি ছোটো ছোটো কাঁচা লঙ্কা আমি পরে দেবো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। এখনকার বাঁধাকপি একটু গন্ধ গন্ধ থাকে না, তো জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি।
হ্যান্ড খোল, হ্যান্ড খোল।
দিয়ে দিচ্ছি হলদি গুঁড়া। ভালো করে আগে হাত দিয়ে মিশিয়ে নেবো, তারপরে বেসন দেবো। লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিই। ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার কম কম করে বেসন দিয়ে দেবো, যতটা পরিমাণ দরকার হবে ততটা বেসন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু চাল গুঁড়া,
বিছানার উপর ভাইয়ের প্যান্ট আছে।
যতটা দরকার হবে অতটাই দেবো।
ওই ওই ওই
দেখো লাঠি লাঠি
পিছনে।
খুব সুন্দর করে দেখুন মিশিয়ে নিয়েছি বাঁধাকপি। কড়াই তেল বসিয়ে তেলও গরম হয়ে যাবে, সব ছোট ছোট করে খুব সুন্দর করে ছেড়ে দেবো। এরকম সব দিয়ে দেবো। এক পাশ লাল হয়ে গেছে, উল্টে দেবো। ও পাশে মেয়ে চা বসাইছে, মেয়ে পাশে চা বানিয়েছে, এ পাশে আমি পকোড়িগুলো একটা একটা করে উল্টে দেবো। দেখুন এক সাইড খুব সুন্দর করে লাল হয়ে গেছে। মেয়ে আর লুচি বেলে দিচ্ছে, আমি ভেজে দিচ্ছি। দেখুন লুচিগুলো ফুলতে, দেখুন দেখুন কত সুন্দর করে সব যতগুলো লুচি ভেজে দিচ্ছি সব ফুলতেছে। দেখুন
হুম।
বন্ধুরা পুরি সব ভাজা হয়ে গেল, আর দু তিনটা রয়ে গেছে। আর পুরি ভেজে এখানে তেল থাকবে, এতে তরকারি তুলে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো দুটো শঙ্কা লঙ্কা,
কাটবে লঙ্কা।
খুব ভালো করে গরম মশলাগুলো পুরনো হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে কষে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। এর সাথে টমেটো দিয়ে দেবো।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার এতে মশলা দিয়ে দেবো। আর এখানে মেয়ে আগে দিয়ে আর ছোলা আলু সিদ্ধ করে রেখে দিয়েছে। দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, দিচ্ছি জিরা গুঁড়া। মেয়েদের এখানে তো মেয়েকে একটু জিজ্ঞাসা করে দিতে হচ্ছে যে কোনটা কি জিনিস। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়া। ছোলাতে লবণ আছে, মশলা অনুযায়ী আমি এতে লবণ দিচ্ছি। আবার খুব সুন্দর করে যতক্ষণ না তেল ঝরে ছাড়ে ততক্ষণ ভালো করে কষে নেবো। মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কালার আসছে দেখুন। না কাশ্মীরি লঙ্কা দিয়েছি না কিছু, কালারটা দেখুন। এবার সিদ্ধ করা ছোলা আলুটা দিয়ে দেবো। ছোলা আলুটা ভালো করে আবার কষে নেবো। এবার ছোলা সিদ্ধ করার যে জলটা ওইটা ঢেলে দিচ্ছে মেয়ে। আর একটু দিয়ে দেবো পরিমাণ মতন, কেন অনেকগুলো জন অনেকজন আছে, খাওয়া হবে।
এই তো মার সাথে রান্নায় লাগছে, আমি একটু দাঁড়াও ভিডিও করতেছি।
তরকারি হয়ে গেছে, দিয়ে দেবো গুঁড়া গরম মশলা, দিয়ে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো, দিয়ে লাভিয়ে নেবো। দু তিন মিনিট ফুটিয়ে নেবো, দিয়ে লাভিয়ে নেবো। দেখুন বন্ধুরা, লাস্টে বোম বেরোচ্ছে।
বল, বলবি তো?
হ্যাঁ সরে যাও। গাছ বোমটা আমি আগুন দিয়ে দিচ্ছি, গাছ বোম জামাই বলো মা জ্বালাও, আমি জ্বলিয়ে দিয়েছি। এবার দেখুন এর আওয়াজটা কিরকম হয়। আর সবকে জানাই শুভ হ্যাপি দিওয়ালি।
এইদিকে।
এখানে এই বোম প্রথমবার দেখলাম যে গাছ বোম,
মা জল গাছ বোম ফাটাচ্ছে, ফাটিয়েছিল, আবার জল বোম ফাটাচ্ছে। আমাদের অন্ধকার এরিয়া, এবার বাবা জল বোম ফাটাচ্ছে।
আওয়াজটা দেখুন খালি, দেখুন জলে গেছে দেখুন। বন্ধুরা ভিডিও আর বেশি বড় করছে না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকল নমস্কার আর শুভরাত্রি।